মসজিদে গিয়েই বদলে গেলেন ওবামা, প্রশংসা করলেন মুসলমানদের। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের একটি মসজিদ পরিদর্শন করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। এই ঘটনাটি বদলে দিয়েছে তাকে, সেই সঙ্গে তার দৃষ্টিভঙ্গিকেও। ওবামাকে রাজকীয় অভ্যর্থনা জানান মুসলিম শিক্ষার্থীরা। তবে মুসলিমদের ধন্যবাদ দিতেও ভুলেননি ওবামা। মসজিদ পরিদর্শনে গিয়ে তিনি বলেন, আমাদের দেশে ইসলাম বিরোধী বাগাড়ম্বরের কোনো স্থান নেই। রিপাবলিকান দলীয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ না করেই তার সমালোচনা করেন এই বলে যে কিছু রাজনীতিক ইসলাম সম্পর্কে খোঁড়া রাজনৈতিক বাগাড়ম্বর চালাচ্ছেন। তিনি মুসলিম আমেরিকানদের উচ্ছ্বসিত প্রশংসা করে বলেন, তাদের অনেকেই আমেরিকার সবচেয়ে শ্রদ্ধাভাজন ও দেশপ্রেমিক। বুধবার ম্যারিল্যান্ডের Islamic Society of Baltimore mosque পরিদর্শন শেষে ভাষণ দিচ্ছিলেন তিনি। মসজিদের পাশাপাশি এখানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানোর একটি স্কুলও রয়েছে। সাত বছর মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালনকালে ওবামা বিশ্বের অন্যান্য দেশের মসজিদ পরিদর্শন করলেও নিজ দেশে এই প্রথম তিনি কোনো মসজিদ পরিদর্শন করলেন। মার্কিন প্রেসিডেন্টরা সাধারণত কোনো উপাসনালয় পরিদর্শন করেন না। ভাষণের শুরুতেই ওবামা বলেন, প্রথমেই আমি দুটি শব্দ বলতে চাই যা মুসলিম আমেরিকানরা প্রায়ই শোনেন না, এবং সেটি হলো আপনাদের ধন্যবাদ। আমাদের কমিউনিটির সেবার জন্য আপনাদের ধন্যবাদ। প্রতিবেশীদের জীবনমান উন্নয়ন ও একটি আমেরিকার পরিবার হিসেবে আমাদের শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাখার জন্য আপনাদের ধন্যবাদ। ওবামাকে স্বাগত জানাচ্ছে মুসলিম শিক্ষার্থীরা। প্যারিসে সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা দেশগুলোতে ক্রমবর্ধমান মুসলিম বিদ্বেষের মধ্যে ওবামার এ সফর অনুষ্ঠিত হল। ওবামা বলেন, কিছু লোকের অপকর্মের জন্য প্রায়শই আমেরিকান মুসলিমদের লক্ষ্যবস্তু এবং তাদের দোষী করা হয়। একটি ধর্মের উপর আঘাত সব ধর্মের উপরেই আঘাত। ওবামা প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই তার সমালোচকরা বলেছেন তিনি একজন মুসলিম, কিন্তু খ্রিস্টানের ভান করছেন। ওবামার বাবা ছিলেন মুসলিম। এখনও তার বহু আত্মীয় স্বজন মুসলিম ধর্মাবলম্বী। তার নামের একটি অংশ হুসেন। সাম্প্রতিক এক জরিপে দেখা যাচ্ছে উনত্রিশ ভাগ আমেরিকান এবং পঁয়তাল্লিশ ভাগ রিপাবলিকান মনে করেন যে ওবামা এখনও মুসলিম। তবে ওবামা এ ধরনের সমালোচনা নাকচ করে দিয়েছেন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।